নমস্কার, আজকের সংবাদ পরিবেশন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছেন কুমার সুবীর। বন্ধু, আজকে আমি এমন একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চাইছি যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। এমন একটা ব্যাটারি নিয়ে এসেছি যা বড় বড় টেকনোলজিস্টরাও দেখে অবাক হয়ে যাচ্ছে। না কোনো চার্জিংয়ের প্রয়োজন পড়বে, না কোনো প্লেসমেন্ট। একবার লাগাও, বছরের পর বছর ভুলে যাও। 2025-এ ভারত এমন ধরনের ব্যাটারি আনলো যা দেখে সবাই ভাববে পুরনো ব্যাটারিতে নতুন লেভেল। কিন্তু ভারত এবার এমন ধরনের ব্যাটারি নিয়ে এলো যা দেখে সবার চক্ষু চড়ক গাছ। এই ব্যাটারি এতই অ্যাডভান্স টেকনিকে তৈরি করা যা দেখে অন্য কোনো ব্যাটারি ছুতে ইচ্ছে করবে না। এই ব্যাটারি না বানিয়েছে কোনো বড় সংস্থা বা বড় বিজ্ঞানী, এই ব্যাটারি বানিয়েছে আমাদেরই বিজ্ঞানীরা রিসার্চ করে। হ্যাঁ, এটাই সত্যি। এই ব্যাটারি বানিয়েছে আমাদের বিজ্ঞানীরা এবং ইঞ্জিনিয়াররা মিলে সম্মিলিতভাবে। হ্যাঁ, এর আগে আমরা ভাবতাম এটাই বোধহয় লেটেস্ট ব্যাটারি, এর উপরে আর কোনো ব্যাটারি হয় না। ভারত এবার যে ধরনের ব্যাটারি বানিয়েছে তার বিশেষত্বই এটা, এই ব্যাটারিতে বারবার চার্জ দিতে হয় না। এই ব্যাটারিটা এমনই মজাদার, একবার লাগালে নিজের মনে কাজ করতে থাকে। আপনি হয়তো ভাবছেন যে এটা হতেই পারে না, কিন্তু ভারত এবার যে ব্যাটারি এনেছে তা সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়েছে। এটা আবার কি ধরনের কথা? ব্যাটারি আবার চার্জ না দিয়ে নিজের মন মর্জি মতো চলবে? এই ব্যাটারিটা কি শোরুমে রাখার যোগ্য নাকি সত্যিই ব্যবহারের যোগ্য? এই কথার জবাব আমরা সত্যিই দেবো, তবে ধীরে ধীরে, আস্তে আস্তে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, তাহলে আপনারাই বুঝে যাবেন। এখনও পর্যন্ত যে ব্যাটারিগুলো বাজারে চলে সেগুলো কয়েক বছর চলে। ভারতের এই নতুন ব্যাটারিগুলো আপনাকে চিন্তা থেকে দূরে রাখছে এবং আপনার সময়ও বাঁচাচ্ছে। এই ব্যাটারি আপনাকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। ইন্ডাস্ট্রি, ডিফেন্স অনেক কিছুতেই এই ব্যাটারি অপরিহার্য হয়ে উঠবে। এই ব্যাটারি দেখে শুধু ইন্ডিয়ার লোকেরাই খুশি হয়নি, ইন্ডিয়ার এক্সপোতে এসে আমেরিকা, জাপান, চীন, জার্মান প্রত্যেকটা দেশের প্রতিনিধিরাই অবাক হয়ে দেখতে থাকে। তারা বুঝতেই পারছে না যে এটা কিভাবে সম্ভব। এই ব্যাটারি যদি শুধু ডিফেন্স থেকে শুরু করে মোবাইল পর্যন্ত ব্যবহার করা হয়, তাহলে ভারতের মানুষের কত উপকারে লাগবে। আপনি এখনও পর্যন্ত যে ব্যাটারিগুলো দেখেছেন তাতে লিমিটেড সময় পর্যন্ত চার্জ থাকে, এরপর ব্যাটারির সেল কিংবা ব্যাটারিও চেঞ্জ করতে হয়, এত সব ঝঞ্ঝাটি থাকে না। এই ব্যাটারি চলে অ্যালুমিনিয়াম ও অক্সিজেন দিয়ে, কোনো জটিল পদার্থর প্রয়োজনই হয় না। আর ভারত এটা তৈরি করছে সম্পূর্ণ নিজস্ব টেকনোলজিতে। ভারত এখন শুধুই আত্মনির্ভর কেন্দ্রিক দেশ বানাতে চলেছে। তারা আর কারোর উপর নির্ভর না করে নিজেদেরকে স্বয়ংসম্পন্ন করে তুলবে বলে নিজেরাই ঠিক করেছে।
এই নতুন তৈরি ব্যাটারি তার উদাহরণ। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের এই khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনি যদি আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করেন, তাহলে আমরা উদ্বুদ্ধ হব। যারা এই ব্যাটারির ব্যাপারে জানতে পেরেছে তারা প্রত্যেকেই জিজ্ঞেস করছে এই ব্যাটারিটা কীরকম ধরনের, এটা কীরকমভাবে ব্যবহার করা যায়, এটা কি বাড়িতে ব্যবহার করা যায়, এর মধ্যে এটা মার্কেটে আসবে কতদিনে, কী কী ম্যাটেরিয়ালস দিয়ে এইটা তৈরি, প্রশ্নবাণ ছুঁড়ে অতিষ্ঠ করে দিচ্ছে। এই ব্যাটারির বিশেষত্ব এটাই হলো, একবার কিনে ফেলো, এটা নিজের থেকেই চার্জ হয়, নিজের থেকেই ব্যাটারি জেনারেট হয় এবং আপনা থেকেই চালু হয়, আর খুদ নিজের থেকেই কাজ শুরু করে। মোবাইল হোক বা গাড়ি হোক বা ডিফেন্স ইকুইপমেন্টস হোক, এবার আপনাকে বুঝতে হবে টেকনোলজি সেটাই ঠিক যেটা দামি হোক চাই সস্তা, চাই দেশি হোক চাই বিদেশি, সমস্ত জায়গাতেই একই কাজ করে আর নিজের অবস্থান বজায় রাখে। আর এই ব্যাটারি ভারতের অবস্থান বুঝেই তৈরি করা হয়েছে, আর সেই অনুযায়ী নিজের কাজ নিজে করে যাচ্ছে। এই ব্যাটারিকে তৈরি করতে গিয়ে যতটা টেকনিক্যাল বুদ্ধি লেগেছে, তার থেকেও বেশি লেগেছে অধ্যাবসায়, বছরের পর বছর লেগেছে তপস্যা, তারপর এটা সামনে এসেছে। তাহলে এবারে ভাবুন, এই ব্যাটারি যখন গাড়িতে ব্যবহার হবে তখন কোনো চার্জিং স্টেশনই লাগবে না, পাওয়ার কাটও হবে না, আর ব্যাটারি খারাপ হওয়ারও চিন্তা করতে হবে না। একবার শুধু কিনে ফেলুন আর বছরের পর বছর চালিয়ে যান। ভারতকে এক সময় অনেকেই টেকনিক্যালি পিছনে ভাবতো সবাই, কিন্তু এখন ভারত তাদেরকেই টেক্কা দিচ্ছে। এটা শুধু টেকনিক্যালি জিতই নয়, এটা ভারতের চিন্তা ভাবনারও জিত। এখন তো সবে শুরু, এর আসল ক্ষমতা, আসল টেকনিক সবটাই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলেই জানতে পারবেন এই ব্যাটারি কিভাবেই বা কাজ করে, পদ্ধতিটাই বা কেমন, এর পাওয়ার সাপ্লাই বা কিভাবে হয়। এর থেকেও বড় প্রশ্ন, সাধারণ মানুষ কবে এই ব্যাটারি কিনতে পারবে। এবার আলোচনায় চলে আসা যাক ব্যাটারির সেই টেকনিককে নিয়ে, যা পৃথিবীর ব্যাটারি মহলে নড়ে চড়ে বসেছে। ভারতের এই নতুন ব্যাটারির পেছনে যতটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, তার থেকে অনেক বেশি গুণাগুণ আছে এই ব্যাটারির। এই ব্যাটারির গঠন কিভাবে শুরু করা হয়েছে আগে সেটাই শুরু করি। এর মধ্যে এক বিশেষ ধরনের অ্যালুমিনিয়ামের মোটা পাত দেওয়া আছে। সেই পাতের মধ্যে যখন হাওয়া লাগে তখন অক্সিজেনের সৃষ্টি হয়, সেটাই ব্যাটারিকে চালিত করে রাখে, যার জন্য এই ব্যাটারিতে কোনো চার্জ দিতে হয় না। হাওয়ার সাহায্যে ক্যাটালিস্ট তৈরি হয় এবং সেখান থেকেই অক্সিজেনের উৎপত্তি হয়। এর সংমিশ্রণে ব্যাটারিকে দীর্ঘক্ষণ চালিত করে রাখে, সেই জন্য ব্যাটারিকে কোনো সময় চার্জ দিতে হয় না।
একবার ব্যাটারি লাগিয়ে 500 কিলোমিটার চলার পর ব্যাটারিকে কিছুক্ষণ রেস্ট দিতে হয়। তারপর ব্যাটারিতে দেখা যায় কোনো একটা প্লেট বদলানোর প্রয়োজন হয়েছে এবং সেই প্লেটটিকে বদলে দিলে আবার 500 কিলোমিটার যাওয়া যায়। এবং এই ব্যাটারি অনেক সাশ্রয়ও বটে। এক একটা প্লেটের দাম মাত্র 500 টাকা। তার অর্থ হচ্ছে 1 কিলোমিটার 1 টাকা। পুরো ব্যাটারি কিন্তু কোনোদিনই নষ্ট হয় না। একটা ব্যাটারি কিনে নিলে পুরো লাইফ চালানো যাবে। ব্যাটারির সব থেকে বড় সুফল পরিবেশ দূষণ থেকে রক্ষা করে।